সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা রাখি সবাই ভালো আছে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি নেত্রকোনা জেলার পূর্বধলা থানার শ্যামগঞ্জে। শ্যামগঞ্জ বাজার থেকে অল্প একটু দূরে নেত্রকোনা থেকে ময়মনসিংহ যাওয়ার যে হাইওয়ে রোড আছে, সেই রোডের পাশেই জনাব হাবিব ভাইয়ের গ্রীষ্মের টমেটো প্রজেক্টে। হাবিব ভাই এই বর্ষায় প্রায় দেড় একর জমিতে গ্রীষ্মের টমেটো জাত বাড়ি এর চাষাবাদ শুরু করেছেন। আজ থেকে পঁচিশ দিন আগ থেকেই উনি তার জমিতে চারা রোপণ শুরু করেছেন। উনি ধারাবাহিকভাবে দেড় একর জমিতে প্রায় তেরো হাজার চারা রোপণ করেছেন। আমরা শুরুর দিকে তার প্রজেক্টে একবার এসেছিলাম, তখন কেবল তার জমিতে চারা রোপণ করছেন। আজ পঁচিশ দিন পর আবার আসলাম তার প্রজেক্টের একটা আপডেট নেওয়ার জন্য। চলুন যাই, তার প্রজেক্টে ঢুকে একটু জানার চেষ্টা করি এই মুহূর্তে তার গাছগুলোর গ্রোথ কেমন হয়েছে, ফুল করা আসছে কিনা, ঠিক এই বর্ষায় সে কী ধরনের যত্ন করছেন, এগুলো একটু জানার চেষ্টা করি।
চমৎকার, প্রত্যেকটা গাছে গাছে ফুল করা চলে আসছে। সত্যি প্রাণটা জুড়ায় গেল। হাবিব ভাই দুইটা প্রজেক্টে প্রায় তেরো হাজার চারা লাগিয়েছেন। এখানে উনি দুই তিনটা জাতের টমেটো চারা রোপণ করেছেন। গাছের গ্রোথ ওভারঅল খুবই ভালো। রোগবালাই আছে হয়তো শতকরা দুই চার পাঁচটা গাছে যেটা পাতা কুকড়ানো রোগ সেটা আছে। উনি আবার এটার অ্যাকশানও নিচ্ছেন, যেখানে এই খালি হয়ে যাচ্ছে, মানে পাতা কুকড়িয়ে গেলে উনি সেই গাছটা উঠিয়ে ফেলছেন, সেই গ্যাপে আরেকটা নতুন চারা লাগিয়ে দিচ্ছে। গত সাত থেকে আট দিন ধরে আমাদের এই অঞ্চলে প্রচুর বৃষ্টি হচ্ছে, মোটামুটি থেমে থেমে সারাদিনই ধরে অঝোর ধারা বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির সময় যারা টমেটো চাষ করেছেন বিশেষ যত্ন নিতে হবে। সেটা কেমন? মোটামুটি চার পাঁচ দিন পরে পরেই আপনার ছত্রাকনাশক স্প্রে করতে হবে, নইলে আপনার গাছ টিকাতে পারবেন না, বিভিন্ন ধরনের অসুখ বিসুখ লেগে যাবে। আজ আসলে আট দশ দিন ধরে আমাদের এই অঞ্চলে প্রচুর বৃষ্টি হচ্ছে, যার কারণে আসলে এই এই গাছগুলোকে এক্সট্রা কেয়ার নিতে হচ্ছে।
দেখি এই মুহূর্তে আমাদের হাবিব ভাই তার টমেটো গাছগুলোতে কোন ধরনের কীটনাশক ছত্রাকনাশক স্প্রে করছে। হাবিব ভাই, আজকে কি ধরনের ছত্রাকনাশক কীটনাশক স্প্রে করছেন?
এটা রেডিমিল গোল্ড দিতেছি, গোল্ড।
রিডোমিল রেড রিডোমিল gold না?
হুম, আর দিতেছি এমিস্টার টপ।
আচ্ছা আচ্ছা, এমিস্টার টপ না? এটা এটা এগুলো ছত্রাকনাশক না?
হুম, আর সাথে ছত্রাকনাশক।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর সাথে কি দিতেছেন?
আর সাথে দিচ্ছি আপনার মাকড়ের জন্য জাপ, মাকড় জাপ, জাপ পোকা,
এটা মাকড়ের জন্য একতারা। আচ্ছা আচ্ছা
মাকড় জাপ পোকা একতারা।
আচ্ছা আচ্ছা। এখন এখন আপনি কয়দিন পরে পরে স্প্রে করে যাচ্ছেন? আবহাওয়া তো খারাপ, চার দিন পরে পরে না?
এখন আবার চার দিন পরে পরে।
চমৎকার চমৎকার চমৎকার। খুব বড় একটা প্রজেক্ট। বন্ধুরা, আসলে আমরা এই প্রজেক্টের শুরু থেকে শেষ পর্যন্ত আপডেট দিব ইনশাল্লাহ। আপনারা সবাই হাবিব ভাইয়ের জন্য দোয়া করবেন, তার জন্য শুভকামনা করবেন, সে যেন এখান থেকে একটা ভালো সফলতা অর্জন করতে পারে। কারণ এখানে কিন্তু তার বিশাল অঙ্কের একটা বিনিয়োগ আছে। ভালো, ওভারঅল গাছের গ্রোথ খুবই ভালো। প্রায় দেড় একরের একটি প্রজেক্ট, তেরো হাজার চারা লাগিয়েছেন। দেখেন, হাবিব ভাইয়ের এই প্রজেক্টকে কেন্দ্র করে এ অঞ্চলের প্রায় পনেরো থেকে বিশ জন লোকের একটা কর্মসংস্থান। প্রজেক্টের শুরু থেকে এরা কিন্তু এখনও কাজ করছে। উনিও ধারাবাহিকভাবে তার চারাগুলো লাগিয়েছেন। এখানে এই চারাগুলোর বয়স তার পঁচিশ দিন। দেখেন, আসলে একটা বিষয় যে হাবিব ভাই কিন্তু এই যে এই পাশে এই পাশে সত্তর শতাংশ কিন্তু উনি shade, bed Ted, মালচিং ready করে তারপরে চারা রোপণ করেছে। এই পাশে আসলে উনি শেড ছাড়াই আগে চারা লাগিয়ে ফেলেছেন। এতে কিন্তু উনি এই দশ পনেরো দিন কিন্তু আগায় গেছে। এখন আবার সে মাপ যোগ সব ঠিক রেখে উনি এখন আবার শেড রেডি করে দিচ্ছে। এতে সমস্যা নাই, এতে কিন্তু আগায় গেলেন অনেকটা। দেখেন, একটা চারাও কিন্তু তার মানে যে এত যে বৃষ্টি, আট দশ দিন ধরে আমাদের এই অঞ্চলে বৃষ্টি, বৃষ্টিতে একটা চারাও মরে নাই।
আচ্ছা হাবিব ভাই, আপনার একটা জিনিস, এই জমিগুলাতে তো আপনার এর আগে কখনো চাষাবাদ হয় নাই, অদূর অদূর মানে পিছনে মানে আট দশ বছরের ভিতরে এই জমিগুলা যখন আপনি টমেটো লাগানোর জন্য রেডি করছেন, প্রাইমারি অবস্থায় কি ধরনের আপনি সার ইউজ করছেন?
না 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 চাপ না চাপ জৈব সারটা আমি বেশি দিছি।
জৈব সার।
হ্যাঁ, জৈব সার বেশি দিছি, টিএসপি, পরে পটাশ, জিপসাম আর বোরন, এগুলা দিয়ে, আর এর মধ্যে রাসায়নিক সারের মধ্যে আমি দিছি বোরন তো বললামই, দানাদার বিষ দিছি, টাইকোডার্মা দিছি, টাইকোডার্মা।
হ্যাঁ হ্যাঁ, দানাদার বিশ্ব দিছেন, ট্রাইকোডার্মা দিছেন, ট্রাইকোডার্মা দিছেন।
হ্যাঁ, টাইকোডার্মা আমি জমির সাথে মিক্স করে।
আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন আমি আপনাকে আপনার কাছে জানতে চাচ্ছি, এই যে ট্রাইকোডার্মার বিষয়টা, এই ট্রাইকোডার্মার বিষয়টা সম্পর্কে আমাদের একটু বলেন তো, এটা এটা দিলে কি লাভ লস কি হয়, গাছের জন্য কি উপকারটা?
এটা গাছে এটা ছত্রাকনাশক আর কি, টাইকোডার্মা এটা ভালো গাছের জন্য, গাছ গাছে কোনো যে কোনো ছত্রাকে যাতে আঘাত মানে না পড়তে পারে, টাইকোডার্মাটা আপনার খুব উপকারী গাছ।
জি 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 জি, তাই না? ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। হাবিব ভাই, এই যে একটা চারা, এটা তো বাড়ি এইট, এটা কিসের সাথে গ্রাফটিং করা হয়েছে এটা আপনি তো জানেন, তিন বেগুনের সাথে, আর উপরেরটা হচ্ছে বাড়ি এইট।
হুম, বাড়িয়ে এটা তিত বেগুন। বাড়িয়ে
এই গাছটা আপনার তার জীবদ্দশায় কয় কেজি ফলন দিতে পারে?
এটা তো গাছটা যাবে আপনার প্রায় এক বছর, এক বছরে প্রায় আট থেকে দশ কেজি ফল দিবে।
এক বছর আট দশ কেজি। আট দশ কেজি যদি ফলন দেয়, যখন দাম থাকে তখন কয় কেজি ফলন আপনারা আশা করেন?
আট দশ। দাম থাকা অবস্থায় দুই থেকে তিন কেজি আশা করি আমরা।
দুই থেকে তিন কেজি মোটামুটি। যখন এখন তো মোটামুটি পাইকারি দেড়শো টাকায় আছে, এখন যদি দুই কেজি পান তাও তো তিনশো টাকা প্রতি গাছ ফার্স্টে দিয়ে ফেলছে। তো তিন
আমরা ওই তিন তিনশো টাকায় ধরে রাখি যে দামটা হলো তিনশো টাকা, যদি আমি বেশি দামেরটা পাই দুই কেজি তিনশো টাকা পাই, আর বাকি সারা সিজনে যদি একশো টাকা হয়।
হ্যাঁ, তো তিনশো টাকা যদি আপনি পান, এখানে চারা লাগাইছেন আপনি এই এই তেরো হাজার, তো তিনশো টাকাতে যদি আমরা তেরো তেরো হাজারে গুণ করি তাহলে তিন তেরো উনচল্লিশ হাজার।
জি, আর উনচল্লিশ উনচল্লিশ
তাই আপনার তো খরচ টরচ তো প্রাইমারি অবস্থায় উঠে যাচ্ছে।
হ্যাঁ,
চমৎকার। দেখেন আসলে বন্ধুরা, আপনারা যারা ইয়াং তরুণ পড়াশোনা শেষ করছেন, চাকরি বাকরি এর পিছনে ঘুরছেন, আপনারা যদি মাত্র এক হাজার চারা নিয়ে এরকম একটা প্রজেক্ট করতে পারেন তাহলে কিন্তু আপনার পিছন ফিরে তাকাতে হবে না, আপনি আরও দু একজনকে চাকরি দিতে পারবেন। হাবিব ভাই দেখেন তেরো হাজার চারা লাগাইছে, উনি নিজে কাজ করছে, আবার ওনার পাশাপাশি আরও বিশ বিশ পঁচিশ জন শ্রমিক কিন্তু তার দ্বারা একটা কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে এখানে। হাবিব ভাই, একটা জিনিস আমাদের একটু বলেন, এই যে দুইটা চারা দেখতেছি, দুইটা চারাই খুব সুস্থ সবল, এই দুইটা চারার মাঝে এই ছোট্ট একটা চারা দেখতেছি, এটা মনে হচ্ছে ইদানিং লাগাইছে, এটা কারণটা কি আমাদের একটু বলেন তো?
ওইটার কারণ হলো এই টমেটো গাছে কিন্তু আপনার ভাইরাস হয়।
আচ্ছা
এটার মেইন রোগ হলো ভাইরাস।
আচ্ছা,
প্রচুর ভাইরাস হয় টমেটোতে।
হ্যাঁ
ভাইরাস হলে এটার অন্য কোনো ওষুধে কোনো কাজ হয় না,
হ্যাঁ, ভাইরাস একবার হয়ে গেলে গাছে আর হ্যাঁ গাছের টিকানো যায় না গাছ।
গাছে কোনো কাজ হয় মানে টিকানো হয় যায় না। এর কারণ হলো অনেক কোম্পানি তাদের ওষুধ বিক্রি করার জন্য কিন্তু বলে ও বিভিন্ন ওষুধ দেয়, কিন্তু আসলে ভাইরাসের এখন পর্যন্ত যতটুকু জানি আমি যে ওষুধ কোনো আবিষ্কার হচ্ছে এই টমেটোর ভাইরাস।
হুম হুম,
এটার নিয়ম হলো যে আপনি যেটা ভাইরাস দেখাতে সাথে সাথে আপনি এটা উঠে সরাই দেওয়া, সরাই দেওয়া মানে আমার জায়গাটা আমি খালি থাকবে, এই এই খালি জায়গার মধ্যে আমি একটা নতুন একটা গাছ রোপণ করে দিলাম।
আচ্ছা বুঝতে পারছি।
এটা এটা দেখা গেলো যে কয়েকদিনের মধ্যে আবার বড় হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, চমৎকার। মানে এই জায়গাটা গ্যাপ থাকতো, গ্যাপে আর একটা চারা লাগাই দিলেন।
হ্যাঁ, গ্যাপটা আমি আটা চারা লাগাই দিলাম।
ফাইন ফাইন ফাইন, চমৎকার। বন্ধুরা দেখেন, আসলে এই এই ভাইরাস অ্যাটাক হইতেই পারে, শতকরা এখানে দুই চার পাঁচটা গাছে অ্যাটাক হইতেই পারে। ওনার একটা গাছে ভাইরাস হওয়াতে উনি এটা উঠায় ফেলে দিছে, আবার নতুন করে একটা চারা লাগাই দিছে, গ্যাপটা ফিল আপ করে দিছে। এটা আসলে বাণিজ্যিকভাবে চাষাবাদ করতে গেলে আপনার এই হিসাব নিকাশটা আপনার থাকতে হবে।
থাকতে হবে
বন্ধুরা আপনারা দেখেন, এই যে একটা গাছ, গাছটা বড় হয়ে আসছে, এ গাছের যে বাড়তি পাতাগুলা এগুলো কিন্তু ছেঁটে দিবেন। ছেঁটে দিলে হবে কি, এটার আলো বাতাস লাগবে। অনেক সময় দেখা যাচ্ছে যে এই পাতাগুলার চিপায় চাপায় পোকামাকড়, মশা মাছি মাকড়সা এগুলো বাসা বাঁধে, বাসা বেঁধে রোগ জীবাণু ছড়ায়। এগুলো খেয়াল করতে হবে। এই পাতাগুলো আপনার ছেঁটে দিতে হবে। ছেঁটে দিলে গাছ কিন্তু খাবারটা আরও বেশি পাবে। হাবিব ভাই তিরিশ শতাংশ জায়গাতে পরীক্ষামূলকভাবে এই শেড ছাড়া চাষ করেছেন। চলেন যাই একটু দেখি হাবিব ভাই এখানে কি জাতের চারা লাগাইছে আর চারার বয়স কত। হাবিব ভাই, এখানে আপনার চারা এ তো বাড়ি এইটি নাকি?
বাড়ি, হ্যাঁ শুরু বাড়ি, শুধু বাড়ি।
শুধু বাড়ি এইট?
ওই একটা লোকাল একটা জাত লাগাইছি ম্যাক্সিম,
ম্যাক্সিম, ম্যাক্সিম কি এটা কি কয়শো চারা লাগাইছেন?
এটা অল্প দেড়শো চারা পরীক্ষা।
দেড়শো। মানে এটা কি পরীক্ষামূলকভাবে কেমন ফলন আসে?
হ্যাঁ, এটা যশোর থেকে আনাইছি, দেখি কীরকম।
আচ্ছা, এই যে আপনি এই শেড ছাড়া যে এই বর্ষায় চাষাবাদের একটা সাহস করলেন, এটা তো সমস্যা হবে?
আশা করি সমস্যা হওয়ার কথা না, তবে কিছুটা সমস্যা হতে পারে।
কারণ আমি দেখতেছি তো এই যে দশ দিন ধরে বৃষ্টি হইতেছে, আপনার তো একটা চারাও মরে নাই।
হুম, না মনে হয় এটা ধরো মানে তো কিছুটা সমস্যা হবে, যে বললাম না হরমোনের সময় কিছুটা সমস্যা হয়।
হ্যাঁ,
হরমোন যখন দেওয়া হবে তখন কিছু বর্ষা হইলে তখন সমস্যা হতে পারে।
হরমোনটা ধুয়ে যেতে পারে বৃষ্টি পানিতে, হয়তো বা এটা আবার দুইবার দেওয়া লাগতে পারে।
হ্যাঁ, আবার এই যে একটানা বৃষ্টি হইতেছে তো আপনি বীজ দিলেও কিছুটা সমস্যা হয়, বীজ ধুয়ে যায় চলে যায়,
হ্যাঁ বুঝতে পারছি, এটা বেশি খুব একটা কাজে দেয় না।
বেশি কাজ হয় না। তবে একটু ওই শেডের থেকে একটু কম হবে আর কি,
বুঝতে পারছি, মানে আপনি বলতে চাচ্ছেন যে এটা খরচ কম হবে কিন্তু শেডের চেয়ে আবার ফলনও একটু কম হতে পারে আর কি।
খরচও বাড়বে একটু কম হবে।
আচ্ছা, গাছ কি টেকসই করবে এই ওটার মতো শেডের মতো?
টেকসই করার সম্ভাবনা আছে,
সম্ভাবনা আছে না? চমৎকার। এখানে উনি এই বাড়ি এইট জাতেরই টমেটো লাগাইছে, দেড়শো দুইশো চারা ম্যাক্সিম জাতের নতুন একটি জাত, লোকাল জাত, সেটা লাগাইছে পরীক্ষামূলকভাবে, এটা ফলন কেমন আসে। তো ইনশাল্লাহ আমরা এই প্রজেক্টেরও একটা আপডেট আপনাদের দিব, শেষ নাগাদ এটা রেজাল্ট কেমন আসে এগুলো জানার চেষ্টা করব। অনেকেই আমাদের মেসেজ করেছেন মালচিং শুধুমাত্র ঘাস ঘাস রোধ করে। একটা জিনিস দেখেন, গত আট থেকে দশ দিন ধরে আমাদের এই অঞ্চলে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। এই যে হাবিব ভাই এই মালচিং দিয়ে চারাগুলো লাগিয়েছেন বুদ্ধি করে, এতে কিন্তু বৃষ্টির পানিতে বেডের মাটিগুলো ধসে যায়নি। মালচিং না থাকলে কিন্তু এই গাছের গোড়ায় একটু মাটি থাকতো না, বৃষ্টি শেষ হলে আবার আপনাকে মাটি দিতে হতো। মালচিং দেওয়ার কারণে এই যে একটা সুবিধা, এটা কিন্তু আপনার নর্মাল জমিতে পাবেন না। মালচিংয়ের এই একটা উপকার। আরও উপকার আছে, নানান উপকার আছে মালচিংয়ের, নানান সুবিধা আছে, ঠিক আছে। সার কম লাগে, ফলন বেশি হয়, গাছের যে মাটির যে একটা আর্দ্রতা সেটা ধরে রাখে, যার কারণে সেচ দিতে হয় কম।
যাতে আর্দ্রতা ধরে রাখে।
ওভারঅল গাছের রোগবালাই কম হয়, ফলন বেড়ে যায়, খরচ কমে যায়। এই যে দেখা যাচ্ছে যে এই উনি দেড় একর জমিতে যদি মালচিং ছাড়া লাগাইতেন, এখানে প্রচুর আগাছা হইতো, আগাছা দমন করতে তার অনেক জনবল নিয়োগ করতে হইতো, ঠিক আছে, খরচ হইতো।
অনেক
এখানে কয় রোল মালচিং গেছে দেড় একর জমিতে? প্রায় চার চার রোল নাকি চার
দেড় করে না না দেড় করে আপনার পাঁচ পাঁচ তুলের বেশি গেছে,
পাঁচ রোল গেছে। পাঁচ রোল, এক রোলের দাম হচ্ছে
পাঁচ হাজার সাতশো।
পাঁচ হাজার সাতশো, ছয় হাজার টাকায় ধরলাম, তাহলে হচ্ছে পাঁচ ছয় তিরিশ, তিরিশ হাজার টাকার মালচিং গেছে। তিরিশ হাজার টাকা, এটা দেড় একরে দেখা যাচ্ছে সাত আট মাসে তার নিড়ানি খরচই যাইতো প্রায় এক লাখ টাকার। মালচিংয়ের অবশ্যই সুবিধা আছে। আর উপরন্তু এই মালচিং যদি ঠিকমতো সংরক্ষণ করা যায়, কমপক্ষে দুইবার ইউজ করা যাবে।
হ্যাঁ, দুবার ইউজ করা যায়।
দুইবার ইউজ করা যায় না? আচ্ছা, ও আচ্ছা, এটা হরমোন, এই ব্র্যান্ডটাই দিচ্ছেন আপনার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এস্টার ইজিয়ার।
অ্যাস্টার পিজিয়ান না?
হুম,
এটা কি আপনার এই কি হারে দিচ্ছেন, মানে পানির সাথে কি হারে মিশানো, এটা মিশানো, এটা খেয়াল আছে আপনার?
আমার তো খেয়াল নাই,
মনে হয় যে ইয়ের লিটারে মনে হয় বিশ মিলি মনে হয়, এরকম হারে দিতে হয়।
লিটারে বিশ মিনিট কিন্তু আমার লেবাররা দেয়, আমি বলে দিই, মনে থাকে
আর আমরা তো আপনার মনে হয় সকাল নয়টা থেকে দেওয়া শুরু করেন না,
না। না, সকাল ছটা থেকে,
ভোর ছয়টা থেকেই? ও আচ্ছা,
ভোর ছটা, সকাল ভোর ছটা থেকে আটটা পর্যন্ত।
আটটা পর্যন্ত দিয়ে শেষ করে ফেলেন। আচ্ছা, আর একটা বিষয় আমাদের একটু বলেন হাবিব ভাই, আপনি এখানে টোটাল চারা লাগাইছেন কত পিস?
এখানে চারা লাগাইছি দশ হাজার, আর ওই শেড চারা লাগাইছি তিন হাজার।
দশ হাজার। এখানে তো এক একর, মানে শেয়ার ছাড়া হয়েছে ওখানে হচ্ছে তিরিশ শতাংশের মতো, মানে এখানে লাগাইছেন দশ হাজার আর শেয়ার ছাড়া লাগাইছেন তিন হাজার, মানে টোটাল তেরো হাজার।
এখানে এক আর ওখানে লাগছে
এই প্রজেক্টের উসিলায় এই পনেরো বিশ জন লোকের একটা কর্মসংস্থান এই এলাকার।
ঠিক আছে।
পনেরো বিশ জন লোক রেগুলার কাজ করতেছে।
এটা এটা কম কিসের, ঠিক আছে। এই যে তেরো হাজার চারা যে আপনি রোপণ করছেন, যদি সব ঠিকঠাক থাকে, আল্লাহর রহমতে যদি সব ই থাকে, এখান থেকে কি পরিমাণ রিটার্ন আসতে পারে আপনার ধারণা আছে?
আমার ধারণা যা ইনভেস্ট করব, ইনভেস্ট করতেছি তার দুই গুণ হওয়ার কথা।
দুই দুই গুণ না? ইনভেস্ট কেমন আসতে পারে আপনার?
ইনভেস্ট মনে করেন বারো করা যায় না, বারো লাখ টাকা হবে, বারো লাখ টাকা মতো,
চুলচারা হিসাব তো আর করা যায় না, আনুমানিক মানে ফলন পর্যন্ত
বারো লাখ টাকা, বারো থেকে তেরো লাখ টাকা লাগবে
বারো লাখ টাকা। তাহলে আমরা আশা করতে পারি যে এই তেরো হাজার চারা থেকে এই তিরিশ চল্লিশ লাখ টাকার একটা,
টোটাল আর কি। আশা করি।
চল্লিশ লাখ টাকার একটা রিটার্ন আসতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা তো অলরেডি গাছে গাছে অসংখ্য কড়া দেখতে পাচ্ছি। এই এই কড়া তো মোটামুটি মানে পাকতে পাকতে আর মাসেখানের মধ্যে এক মাস লাগবে, তখন বাজারটাও ভালো থাকবে।
আরও হ্যাঁ এক মাস লাগবে। বারো লাখ। এখন তো এখন তো বাজার দুশো টাকা বর্তমানে,
এখনও তো বাজার ভালো আছে, দুইশো টাকা খুচরা না? খুচরা, পাইকারি তো আপনার দেড়শো টাকা ইজিলি পাবেন, দেড়শো টাকা পাবেন।
দেড়শো টাকা, একশো
আচ্ছা হাবিব ভাই, আরেকটা জিনিস, আমাদের দেশটা তো ছোট দেশ, আপনারা তো জানেন যে জনসংখ্যা অনেক বেশি, ঠিক আছে, ছোট দেশ, জনসংখ্যা অনেক বেশি, অনেক তরুণ শিক্ষিত ছেলেমেয়েরা পড়াশোনা শেষ করে তারা আজকে এই বেকার ঘুরছে, কিংবা অনেকে চাকরির পিছনে ঘুরে হতাশ। তারা যদি কেউ যদি এক হাজার চারা নিয়ে একটা প্রজেক্ট করে, কেমন আয় ব্যয় কেমন আসতে পারে, খরচ টরচ কেমন আসতে পারে, একটা একটা আনুমানিক একটা ধারণা দেন তো আমাদের।
এক হাজার। মানে চাকরি চাকরি তো দেশে যেভাবে বেকার সংখ্যা বাড়তেছে, চাকরি তো চাকরি বাজার তো আপনার সংকট হয়ে আসতেছে।
জি।
এখন আমাদের শিক্ষিত ভাইদের এইসব দিকে আগাইতে এগ্রিকালচার সেক্টরটা কিন্তু ভালো একটা সেক্টর। এখানে ভালোভাবে যদি শ্রম দিতে পারে কেউ, লস হয় না, লস হয় না। ভালো একটা প্রফিট এগ্রিকালচারে। আপনার গবাদি পশু থেকে শুরু করে কৃষি, মনে করেন যেভাবে জনসংখ্যা বাড়তেছে, খাবার কিন্তু খেতে হবে, খাবার খেতে হবে। যখন মনে করেন এই টমেটোর কথা বলতেছি, দুশো টাকা কেজি বাজারে আপনি খুচরা বাজারে, এখন যদি এক হাজার চারা আপনি বললেন যে এক হাজার চারা যদি কেউ রোপণ করে, তার হ্যাঁ কমপক্ষে তার এক লাখ টাকার উপরে লাভ হবে, খরচ বাদ দিয়ে, কমপক্ষে খরচ বাদ দিয়ে তার এক দেড় লাখ টাকা লাভ অবশ্যই হবে।
বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আমরা হাবিব ভাইয়ের প্রজেক্টের A to Z একদম শুরু থেকে শেষ পর্যন্ত এর ফলাফল কি আসে এগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।